ঈদের নামাজের পদ্ধতি সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রথমে এভাবে নিয়ত করুন, আমি নিয়ত করছি দুরাকাত ঈদুল ফিতর অথবা
ঈদুল আজহার নামাজের।
অতিরিক্ত ছয় তাকবীর সহ আল্লাহ তাআলার জন্য এই ইমামের পিছনে। এরপর কান পর্যন্ত হাত তুলে আল্লাহু আকবার বলুন এবং যথারীতি নাভির নিচে হাত বাঁধুন। এরপর সানা পাঠ করুন। অতঃপর আবার কান পর্যন্ত হাত তুলে আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিন। দ্বিতীয়বারও অনুরূপ তাকবীর বলে হাত ছেড়ে দিন। তৃতীয়বারও কান পর্যন্ত হাত তুলে আল্লাহু আকবার বলে হাত বেঁধে নিন। অতঃপর ইমাম সাহেব নীরবে তাআউজ ও তাসমিয়া পাঠ করবেন এবং উচ্চস্বরে সূরা ফাতিহা সহ যে কোনো একটি সূরা তিলাওয়াত করবেন। অতঃপর যথারীতি রুকু ও সিজদা সম্পন্ন করবেন। দ্বিতীয় রাকাতে ইমাম সাহেব প্রথমে সূরা ফাতিহা সহ যে কোনো একটি সূরা উচ্চ স্বরে পাঠ করবেন। অতঃপর তিনবার কান পর্যন্ত হাত তুলে আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিবেন। চতুর্থবার তাকবীর বলার সময় হাত না তুলে সরাসরি আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন এবং ইমাম সাহেবের সাথে যথারীতি নামাজ সম্পন্ন করবেন। মনে রাখবেন, প্রতি দুই তাকবীরের মাঝে তিনবার সুবহানাল্লাহ বলার সময় পরিমাণ নীরব থাকা উত্তম। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক নিয়মে ঈদের নামাজ আদায় করার তৌফিক দান করুন।